প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, সবার প্রতি রইল সালাম ও আন্তরিক ধন্যবাদ। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেই বিষয়টি হয়েছে, আমাদের গ্রাম অঞ্চলের অনেকেই ধারণা গরু দাঁত দুইটা বা চারটা বা উপযুক্ত না হলে বীজ প্রজনন করানো যাবে না। এটি আসলে সম্পূর্ণরূপে আপনাদের ভুল তথ্য এবং ভুল ধারণা। আপনারা মনে রাখবেন, আপনার একটি বকনা গরু যদি শারীরিক অবস্থান ভালো হয় এবং হাইট উঁচু লম্বা ভালো থাকে, দাঁতার সাথে কোনো সম্পর্ক নেই, এর যদি শারীরিক অবস্থা ভালো থাকে, প্রথম স্টেজে ভালো হিট মিউকাস থাকলে আপনার বীজ প্রজনন করাবেন। এতে করে আপনাদের সুবিধা হচ্ছে, গরুর দাঁত হওয়ার আগেই অদাঁতেই বাচ্চা হচ্ছে, গাভীর দুধ ভালো হচ্ছে এবং পরবর্তীতে আপনি লাভবান হচ্ছেন। তো এখন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে বকনাটি দেখা যাচ্ছে, এই বকনাটি হচ্ছে নাগেশ্বরী থানা গোপালপুর ইউনিয়নের গোপালপুর এলাকার রমজান আলীর খামারের গরু। এই বাছুরটির বয়স মোট যখন 12 মাস, ওনার দাঁতের কোনো অবস্থান নাই, হাইট উঁচু লম্বা মোটামুটি ভালো, ভালোভাবে হিট স্টেজ এসেছে। আমি মোহাম্মদ মোজাম্মেল হক প্রথম স্টেজে বীজ দিয়েছি। প্রথম বকনা গরু প্রথম অবস্থাতে সে 12 মাস বয়সে বীজটি কনসেপ্ট করেছে, আলহামদুলিল্লাহ। এখন গরুটির বয়স সর্বমোট 20 মাস, ভরটের বয়স 8 মাস। আপনারা হয়তো অনেকেই মনে ভাবতে পারেন যে 20 মাস গরুর বয়স কখনো 8 মাস বয়স হতে পারে না। তো বাস্তবে আপনি দেখে নিন গরুটি। তো মূলত গরুটি আর 20 থেকে 24 দিন হয়তো বা আছে সম্ভব ডেট, বাচ্চা হবে, মোটামুটি ওলানো আছে, দুধও হবে, সমস্যা নাই। আপনারা ইচ্ছা করলে আজ থেকে এই ধারণাটি ভেঙে দিয়ে আপনাদের গাভীকে বা বকনাকে আপনারা এইভাবে উপযুক্ত হলেই বীজ প্রজনন করাতে পারেন। সেক্ষেত্রে অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে বীজ দিবেন, যাতে জরায়ু চিকন থাকে। ওই সময় গান দিয়ে গুতাগুতি করে জরায়ুতে ইনফেকশন না হয় সেদিক দিয়ে খেয়াল করতে হবে। তো ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।